দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে এগারোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত। তিরঙ্গা যাত্রা কর্মসূচীর মধ্য দিয়ে মঙ্গলবার বিকেলে কালিয়াগঞ্জ শহরের সুকান্ত মোড়ে অবস্থিত কবি সুকান্ত আবক্ষ মূর্তি সহ তার আশেপাশে এলাকার জঙ্গল ও নোংরা আবর্জনা সাফাই অভিযান করে মাল্যদান করে বিজেপির শহর মণ্ডল কমিটি। এদিন শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায় বলেন, প্রতি বছরের মতো এবছরও তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে দেশ জুড়ে। তিরঙ্গা যাত্রার মধ্য দিয়ে দেশ স্বাধীনতার সাথে যুক্ত স্বাধীনতা সংগ্রামী পাশাপাশি মনি ঋষিদের মূর্তি সাফাইয়ের অভিযান করছে ভারতীয় জনতা পার্টি, যাতে আগামী প্রজন্মের শিশুরা স্বাধীনতা সংগ্রামী ও ঋষি মনীষীদের কথা স্মরণ করে তাদের ভুলে না যায়, সেই কারণেই এই উদ্যোগ।
কি কর্মসূচি পালন করলেন আপনারা?
আজকে আমাদের প্রতি বছরের ন্যায় তিরঙ্গা যাত্রা হয় আমাদের এই এগারো থেকে পনেরো তারিখ পর্যন্ত আমরা তিরঙ্গা যাত্রা ইয়ে করি। তিরঙ্গা যাত্রার মধ্যেই আমরা যত স্বাধীনতা সংগ্রামী তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাকে স্মরণ করার জন্য আমরা এটা কাজ করি এবং এটা যাতে আমাদের ভবিষ্যতের প্রজন্ম বাচ্চারা এটা দেখে যেন আরও কিছু শিক্ষা পায়, এদের প্রতিদানের কথা হয়তো তারা আপনাদের মাধ্যমে যে কেন করা হলো, কী জন্য হলো, তাদের মধ্যে উৎসবটা জাগবে। এই জন্যই এই এগারো থেকে পনেরো তারিখ পর্যন্ত আমরা স্বাধীনতার যত সংগ্রামী আছে, যদি যেরকম মূর্তি আছে আমাদের পৌরসভায়, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে।
কোন মূর্তি পরিষ্কার করলেন আপনারা?
আমরা সুকান্ত মজুমদারের মূর্তি।
আগামী দিনে কি কর্মসূচি?
হ্যাঁ, আগামী দিনও একটা আছে বিবেকানন্দ মোড়ে, ওটা সকালবেলা কালকে করা হবে। আর দুপুরবেলা আমরা পঞ্চানন বর্মার মূর্তিকে ইয়ে করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে।